বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরণ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম টিআই কেরিনা, তরুণের ক্রাশ। তার আগে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি আমরা প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করি, কারণ এই ভিডিওতে আপনি একটা গাড়ির এ টু জেড আমরা দেখানোর চেষ্টা করি, যাতে আপনি বাসায় বসে একটা সিদ্ধান্ত নিতে পারেন। বন্ধুরা, আর একটা জিনিস আছে যে শেয়ার করে দেওয়ার কারণ হচ্ছে আপনারা যাতে যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে দেখার একটা সুযোগ করে দিলেন। এখন আপনি যদি কথা না বাড়ি গাড়িটি দেখাই, দেখেন গাড়িটি, এটা মডেল হচ্ছে টিআই কেরিনা, এটা মডেল হচ্ছে নাইনটিন নাইনটি নাইন, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, অল অপশন অটো, পনেরোশো সিসি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোন ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই। এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু এগুলো কোনো কালার করা হয় নাই, অরিজিনাল যে কালারটা সেটাই কিন্তু রয়ে গেছে। আমরা আউটসাইডটা কিন্তু বন্ধুরা টাচ আপ করেছি। আর এটাতে কিন্তু আপনার এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি করা পেয়ে যাচ্ছেন এটাতে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন, আর কোনো কাজ অবস্থায় তো দিবই না। দেখেন একবারে ফ্রেশ অরিজিনাল সবকিছু। এটা কিন্তু নিউ শেপের টিআই কেরিনা, চাকাগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনার টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল যে জাপান থেকে সিট কভার আছে সেটাই কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। আপনারা চাইলে সিট কভার লাগিয়ে দেওয়া সম্ভব, যেহেতু অরিজিনালটা আছে সেজন্য আসলে আমাদের কোনো সিট কভার লাগানো হয় নাই। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন দরজার চিপাগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ। দেখেন আমাদের শোরুম, দুইটা শোরুম মিলাই আমাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মতো গাড়ি সবসময় স্টকে থাকে। আর এই অবস্থায় আপনারা যদি আসেন আমাদের কিন্তু গাড়িগুলো ভিজিট করতে পারবেন। আর অনেক গাড়ি আছে, আপনি মানে বাজেট আপনার যাই হোক গাড়ি কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। দেখেন টিআই কেরিনা, হ্যাঁ নিউ শেপের গাড়ি, কোথাও কোনো সমস্যা নাই। আর আপনি সিক্স লিটার কিন্তু এলপিজি করা পেয়ে যাচ্ছেন। দেখেন এই পটগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু একবার অরিজিনাল বিস্কুটগুলো দেখেন একবার ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন ভিতরটা, এগুলো কিন্তু এখন কোনো কালার হয় না বন্ধুরা। দেখেন ফ্লোরগুলো একবারে অরিজিনাল আছে। আর দুইটা জিনিসের তো গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনার আপনার চ্যাসিস আর কাগজ, এই দুটো দুইটা জিনিসের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যদি কোনো সমস্যা থাকে এই দুইটা জিনিসে আপনার গাড়িটা ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, বাকিটা আপনারা এসে দেখে শুনে নেবেন। দেখেন পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
দেখেন একবারে ফ্রেশ আছে। কিছু কিছু ওয়াশ পলিশের কাজ আছে, সেগুলো আমরা করে দেবো আপনাদের। দেখেন একবারে ফ্রেশ আছে। আর সামনের গ্লাসটা ফাটা আছে, হ্যাঁ, এখানে মানে পাথর না কিছু লাগছিল, এই জন্য গ্লাসটা ফাটা আছে। এই গ্লাসটা আমরা আপনাদের চেঞ্জ করে দেবো। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের টিআই কেরিনা দেখাচ্ছিলাম। এটার মডেল হচ্ছে নাইনটি নাইন, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, রয়্যাল ব্লু কালারের গাড়ি। এছাড়া আমাদের কাছে কিন্তু হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন আছে, হান্ড্রেড আছে, নাইনটি স্প্রিন্টার আছে একদম জাপান কন্ডিশনের, হান্ড্রেড আছে আপনার জাপান কন্ডিশনের, টয়োটা প্রোবক্স, টয়োটা সাকসিড, তারপর আপনার নিশান ব্লুবার্ড, নিশান সানি, আইএসটি, এক্স করোলা, এসএসটা করোলা, এলিয়ন, তারপর সেভেন সিটার আপনার ইয়ে আছে, অ্যাভেঞ্জা আছে, টয়োটা রাশ আছে, তারপর পাঁচশো সিটি আছে, মাজদা এক্সেল আছে, আপনার টাটা ন্যানো আছে, আর Suzuki Alto, Suzuki K ten, Suzuki WagonR, আর টয়োটা না টাটা টিয়াগো, এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে বন্ধুরা অ্যাভেলেবেল পাবেন। নিশান সানিও আমাদের কাছে আছে। আর মেহরবানি করে কোনো ভাই ফোনে দামাদামি করবেন। আর একটা জিনিস, কোনো ভাই আমাদের কাছে কিস্তির জন্য আবেদন করবেন, আমাদের এখানে কিস্তির কোনো গাড়ি বিক্রি করা হয় না, কিস্তিতে কোনো গাড়ি আমরা ডেলিভারি দিই না। আর কোনো ভাই ফোনে দামাদামি করবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।